হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা তিনটা পাখিটা অনেক ভালো আছি। আমরা কালের দুষ্টুমি করি। মা আমাদেরকে ভাত খাইয়ে ঘুমানোতে যাচ্ছে, কিন্তু আমরা দুটো পাখিরা ঘুমাতেই যাচ্ছি না। তাই মা তুই আমাকে ঘুমাতে দায়িত্ব দিয়ে রান্না করে চলে এলো। আমার নানি তরকারি কেটে দেয় আর মা রান্না করে। প্রথমে আমার মা অনেকগুলো পেঁয়াজ বেছে নিল, তারপর আদা বাটা জিরা পাতা দিল, হলুদ মরিচ দিল, ভালো করে কষিয়ে কড়াইগুলো দিয়ে দিল, তারপর নেড়ে চেড়ে দিল, বেশ হয়ে গেল। আমার কোনো এখন আমার মা আমার মাছ ভেজে নেবে। এগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছটা গন্ধ আছে, এজন্য মা লেবুর রস দিল, দারুচিনি গুঁড়ো দিল, হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে নিল, বেটে নেবে আর ডাল রান্না হবে। আমি অনেক পছন্দ করি ডাল, তোমরা পছন্দ করো তো? তাহলে মানে অনেক প্রিয়। এখন মা মাছগুলো উঠে বেটে নেবে। ডাল কাটতে নিয়ে এলো পেঁয়াজ বানানোর জন্য ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে মথে নিল। তার পেঁয়াজের জন্য রসুন তেল নিল। এখন মা মাছের তরকারি রাঁধবে। পেঁয়াজ আর আলু দিল। আর নানা বলছিল সাথে অনেক টমেটো পেকেছে, চলো নিয়ে আসি। মা নানিকে রান্না করতে দিয়ে তাতে চলে গেল টমেটো পাড়ার জন্য। অনেক গরু টমেটো পেকেছে, অনেক মজা। কত টমেটো ধরে, অনেক মজা মজা টমেটো। আমার নানা টমেটো পেড়ে দূরেতে রেখেছে। মাশাআল্লাহ, কত সুন্দর টমেটো, দেখতে টুকটা জুড়ে যায়, খেতে না জানি কত মজা হবে। টমেটো নিয়ে ঘরে চলে আসলো আর বেগুনি বেছে নিল। নানা মনে ডালছে আর বাবা লাচ্ছি বানাচ্ছে। সবাই আমরা সবাই মিলে ইফতারি করে নিলাম। তারপরে মা আবার রান্না করে চলে আসলো। আমার মা অনেক কষ্ট করে ইফতারি আগে কাজ করে ইফতারি।
পরে কাজ করে, আমার আর ভাল লাগে না। কত করে বললাম আমাদের দুই ভাই কে তুই তো বিয়ে করে দিয়ে দেও, মা কোনো কথা শোনে না। মায়ের ভালোর জন্যই বলে, মা তো আমার কথাই বোঝে না। মা যদি বিয়ে করে দিত আমার বউ ইফতারের আগে কাজ করতো, আর তারপর বউ ইফতারের পরে কাজ করতো, কতই না ভালো তো। কে শুনে কার কথা? আমি তোমার ভালোর জন্যই বলেছি। মা শুধু খেত, মা আর ঘুমাতো, কোনো কাজ করতে হতো না। বিনা পয়সায় কাজের মানুষ চলে আসতো। ভালো বলতে দিয়েছিলাম না, না ভালো বলতি তালা পাথর মেরে মা ঘরে চলে আসলো, এসে কাপড় খুলে বার করলো, তারপর টুপিগুলো ভিতরে তুলে নিল। এগুলো নিতে অর্ডার করলো উইথ আইসে পেয়েছি পেন সবাই তুমি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে।
তুমি একটুখানি বয়স দিয়ে যাও। জারিফ দিয়েছে তো বয়স, দিয়েছে তো জারিফ, এখন তুমি দাও। জারিফ তো বয়স দিয়েছে, এখন তুমি দিয়ে যাও। হ্যাঁ, তুমি তুমি বোম গাড়ি দিয়ে বের করতে যাবে?
তুমি
কেন জারিফা বলবো? জারিফ না, জারিফ। তুমি বোম গাড়ি দিয়ে বের করতে যাবে? তোমার বাবা আসলে আমি একা বোম গাড়ি দিয়ে বের করতে যাব, কাউকে নিব না,
আমিও দেবো।
তোমাকে নিব না,
দেবে
কাউকে নিব না আমি।
দেবে
না, জারিফকেও নিব না।
বাবা দেবে
হ্যাঁ, বাবার সাথে বোম গাড়ি দিয়ে আমি বের করতে যাব। জুয়াইরাকেও আমি নিব না তাইলে।
আমি
তাহলে আসো, একটু বয়স দেই, তোমাকে অনেকগুলো চকলেট কিনে দিব নি।
তুমি আমার দোকান অনেক চকলেট কিনে দিও।
ওকে, দোকান থেকে অনেক চকলেট কিনে দিব, আসো তাড়াতাড়ি। তোর তো বুকে এসো, আমার মার বুকে এসো। তাইলে যা, তোরে তোরে আমি জুসও কিনে দিব না, তোরে চকলেটও কিনে দিব না, যা।
না, আমি পাবো।
তাইলে আসো। ওই না আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, আসো আসো।